মানুষের জীবনে কোনো বন্ধু নাই, তার দুঃখের কথা হুনইন্যাও কেউ নাই। আর আন্নের জীবনে যদি একজন বিশ্বস্ত বন্ধু না থাকে, তাইলে আন্নে অইছেন সবচেয়ে হতভাগা। চলার পথে কিছু মানুষের লগে আন্নের পরিচয় অইব, কথা অইব, কিন্তু আর থাকা অইতো ন। আইজকে আঙ্গো পরীক্ষা আছিল, তো হেই ভিডিওগান আন্নাগো লগে শেয়ার করি আমি বান্ধবীরে রিসিভ করি চলে গেলাম। আর কি কি করলাম পুরাটাই থাকবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বেকে? আইজকাল ওই পরীক্ষা দিলে আর মাত্র তিন বিষয় আছে, এরপর একটু আইজা রইয়াম। তো বাইন্না কালে ঘুমত্তুন উডি রান্না বান্না বেগিন শেষ করছি, সংসারের কাম কাজ বেগিন শেষ করি অটো একান লই বান্ধবীরে লই চলি আইলাম সোজা কলেজে। এটা হইছে শান্তিনগর হাবিবুল্লাহ বাহার। আসলে যন আঙ্গো পরীক্ষাখান শুরু অইব, এর আগের মুহূর্তে তেমন কোনো ভিডিও করি না, যা করি এককারি পরীক্ষা টরীক্ষা শেষ করি, এরপরে রিল্যাক্স হই। মাথার মধ্যে এত চাপ থাকলে আবার ভিডিও আইয়ে নি। তো পরে দি একুল দি ছোট্ট করি একটু ক্লিপ লইছি, লই হর আঁর বান্ধবী লই দিছে আর নইলে আসলে এটা লন হইতো না। তো বেকে মিলে অপেক্ষা করতেছে, এই ক্লিপখান কিন্তু আজকে পরীক্ষার আগে দি লইছি। হরে দি আমরা কতক্ষণ একসাথে আড্ডা দিলাম, ছবি টবি তুললাম, গল্প করলাম, মানে অল্প কতক্ষণ সময় আছিল হাতে। এরপর আঁর বান্ধবী একটু হানি লইলো, হানি লই আমরা হানিগিন খাইলাম, খাই দাই অন ক্লাসে চলে যাইয়াম। কিছুক্ষণের মধ্যে আঙ্গো ঘন্টা বাজি যাইব। তো এই আজকে প্রথম আঁই পরীক্ষার আগে দি কিছু একটা ক্লিপ লইছি। তো পরে দি যাই হোক, পরীক্ষা শেষ হওয়ার পরে এই ক্লিপখান আমরা পরীক্ষা দি বাইরে গেছি। জীবনটা আসলে অনেক চাপ, টেনশন, সব কিছু মিলাই জীবন, কিন্তু এই সব কিছুর মধ্যে একটা আনন্দ আছে। সব কাজ শেষ করি আন্নে যখন রিল্যাক্স হবেন, আন্নের কাছে ভালা লাগবো। যেমন অন মনে হয় যে মাথার উপরে একটা বড় বোঝা আজকে নামি গেছে, কারণ এক বিষয় কমে গেছে। আমরা অন বাইরে গেছি, বাইরে শান্তিনগর চাইর রাস্তার মোড়ে এগুলো অনেক রকমের হিডা বেচে। অন আমরা কিনিয়াম, কোনটা কোনটা কিনিয়াম হেডা ভাবতেছি। এগুলো হুয়া হিডা, জাল হিডা, ডিমের হিডা, চিতল হিডা সব আছে। তো হরে প্রতিবারের মতো আমরা এবারের ন্যায়ও চিতল হিডাই কিনলাম, আর এগুলো দিয়ে বট্টা লইলাম। আর বান্ধবীর কাছে যে তুমি সিলেক্ট করো, যেটা ভাল লাগে, যেটাই খাইতে মন চাই লই ফেলাও, কোনো কথা নাই। তো পরে আমরা চিতল ফিডা লইলাম, লই কাঁকড়া কিনতাম গেলাম, মানে কিনতাম গেছি, লগে দি চাইতেন বেচে কই একটু চাই, মাইয়া মানুষ না, একটু চাইতে ভাল লাগে, পছন্দ হইলে লইলাম। তো আর ক্লিপ পছন্দ হইছে, ক্লিপখান আসলে অনেক গুরুত্বপূর্ণ, শুধু ভাঙ্গি যা। তো এর লেগে আর ক্লিপটা ঘন ঘন কিনন লাগে, রাস্তার পাশে দেইয়া জ্যাম নেই দেখে নিলে, এই যে দেখছেন নি জ্যাম লাগি রয়েছে, জ্যামের পাশে এগুলো ফুটপাতে ক্লিপ বেচে। তো এগুলো আঁর বান্ধবীও লইছে কোগ্গা, আঁইও লইছি কোগ্গা, এই যে তিনগা লই লইছি, আঁর বান্ধবী মনে হয় হাঁচগা লইছে। লনের পরে দি দেখাই দিলাম, এই যে মন চায় এরকম বারবার আমরা একসাথে বাইর হই, একসাথে আড্ডা দিই, একসাথে ঘুরি, কিন্তু হেডা আর হই ওঠে না। পরিবারের ছোট সদস্যজনের কারণে আমরা সবকিছু চিন্তা ভাবনা করি করি। তো পরীক্ষা দেওয়ার সময় কেন কিন্তু আমরা একদম রিল্যাক্সে থাকি। তো হের লাগে একটু এই মনে হয় আমরা 10 মিনিটের মধ্যে সব কেনাকাটা করে রিক্সাত উঠি গেছি। বাসার মধ্যে মন আসলে অন কিনি আর না পাইতে। তো এগুল দি কি জানি কইতেছিল আঁর বান্ধবী, আঁই বুঝি হারি ন। আর এরপর আঁইও চাইতেছিলাম, আঁই ক্লিপ লনর হরে কই একটু ব্রেসলেট চাই, ভালোই লাগে কিন্তু। বিশ্বাস করেন, আন্নের জীবন উপভোগ করনের লাই আন্নের ভালো প্রতিবেশী, ভালোবাসার মানুষ, ভালো বন্ধু, ভালো পরিবার, সব কিছুর প্রয়োজন আছে। ভালো সব কিছু যদি আন্নে হান, আন্নের দুনিয়াটাই জান্নাত। আর একুল দি আঁইও দেখতেছি কোনটা থুই কোনটা নিমু। আর আলহামদুলিল্লাহ, আঁর আশপাশে সবাই ভালো, এর লেগে আঁই অনেক ভালো থাকি সব সময়। আর এগুলো আঁর বান্ধবীগো অনেক ভালো, মানে মনের মতো, মনের মতো বান্ধবী পাইছি ভার্সিটি লাইফে। আর আঁর এই বান্ধবীর লগে আন্নেরা আঁর অ্যাক্টিভিটি একটু বেশি দেখেন, কারণ হেতেনের লগে আঁর একটু বেশি চলাফেরা। তো এই আমরা এগুলো বহুত জিনিস চাইলাম, কিন্তু নিলাম না, শুধু কিছুই কাঁকড়াগা নিলাম। এরপর আমরা কিছু খানা দানা কিনি আমরা বাসায় চলে যামু। আর একুলদি চলে গেলাম বার্গার খাইতাম, মানে আঁর বান্ধবী কইছে এনকার বার্গারটা best is best, তো হরে কই আচ্ছা খাই। তো হরেদি ছোট্ট বার্গার কিন্তু খাইতে অনেক মজা, দাম আছিল মাত্র 80 টাকা। তো ওই 80 টাকা দি দুগা বার্গার লই লইলাম, লই হের পরে বাসার দিকে চলি যামু। মানে আমরা সব কিছু পার্সেল, কারণ এনে বই খানের সময় আঙ্গ নাই। আর একুলদি আঁই ভিডিও করতেছি, মামার দিকে রানি একটু পোজ দিল আর কি, বার্গার বানান শেষ। আর একুলদি কিন্তু সানভিজ বাই তনির একখান শোরুম আছে, বুঝছেন নি? তো হরে একদিন চাইছিলাম যাইতাম, আর সময় হইলে যাইতাম হারি না, একদিন যাইয়াম। আর এখন তো অনেক ইচ্ছা আছে সানভিজ বাই তনির একটু সামনেত্তুন দেখিয়াম। সেলিব্রিটি মানুষরে একটু সামনেত্তুন দেখার মজাটা আলাদা। তো পরে দি আমরা যানের সময় একুলে ভ্যান গাড়ির মধ্যে গেঞ্জি চাইতেছি, মানে চাইতেছি মনে কয় আরো কতক্ষণ থাই যাই, কিন্তু হারি ন হারি, হরে আঁই চাইটাই চলি গেলাম। আর একুলে বার্গার খাইতেছিলাম, রিক্সাত বই জামে হরি গেছি। রিক্সাতে যাইতে যাইতে আঙ্গো 1-1.5 ঘন্টা সময় লাগি যায়, হরে এই সময় আসলে কিরিয়াম খাইতে খাইতে যাই। দোনো বান্ধবী মিলে বার্গারটা খাইছি, আসলে কিন্তু বার্গারটা ছোট্ট হইলেও মজা আছে, দামও কম আছে একটু। তো খাই দাই এরপরে চিতল পিঠা খানা শুরু করলাম। আর বান্ধবী এগুলো আরো বত্তা দি মাখি দিতেছে চিতল পিঠা, দেখছেন নি কত ভালোবাসা। আঁই এগুলো বই রইছি আরামসে, আঁরে বক্তা দি সুন্দর করে চিতল পিঠাটা মাখি দিছে আর আঁই খাইছি। দোয়া করি বান্ধবী তুমি চিরজীবী হও, সুখী হও। তো আজকের ভিডিও কানে এ পর্যন্ত, বেকে ভালো থাইকেন, নেক্সট ভিডিওত আন্নাগর লগে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।